আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Anik Job News থেকে আজকে আমি সেপ্টেম্বর মাসে শেষ হবে যতগুলো সরকারি চাকরি সার্কুলার আছে সব বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু আজকে কিন্তু দারুণ একটি চাকরি সার্কুলার ছেড়েছে। এটা কিন্তু বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও রয়েছে। এখানে আটশো আটান্নটি পদ রয়েছে। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে এসএসসি, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা কিন্তু বিভিন্ন বাংলাদেশ বেসরকারি অসামরিক পদে, ঠিক আছে, অসামরিক পদে এটি কিন্তু আপনার সরকারি চাকরি। আপনার এখানে কিন্তু সহকারী বাবুর্চি, বাবুর্চি মেস ওয়েটার, মানে আপনার হ্যাঁ অফিস করণিক, হ্যাঁ, তো যতগুলো চাকরি রয়েছে সব সবগুলো কিন্তু আপনার সরকারি চাকরি। এবং কি আপনারা শুধুমাত্র অষ্টম জেএসসি পাশে আবেদন করতে পারবেন, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, বা সারা বাংলাদেশের উভয়ই নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো এটি একটি অবশ্যই সরকারি চাকরি। এটি আবেদন পদ্ধতি হচ্ছে আপনার এখানে একটা ফর্ম দিবে, সেই ফর্ম অনুযায়ী আপনার ফর্মটি পূরণ করে তারপরে তাদের কাছে পাঠাতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা, এখানে কিন্তু সকল চাকরির সার্কুলার, এটার বিস্তারিত আমার আরেকটি ভিডিও রয়েছে, আমার চ্যানেলটি একটু ঘুরে আসবেন, দেখে আমি বিস্তারিত আলোচনা করেছি এই বিষয়ে। হ্যাঁ, তো এটা কিন্তু দারুণ একটি সুযোগ। আটশো আটান্নটি পদে কিন্তু তারা নিয়োগ দিচ্ছে বাংলাদেশ সেবন সেনাবাহিনীর অসামরিক পদে, ঠিক আছে। এখানে আপনার কোনো সিভিলিয়ান মানে আপনার কোনো ই থাকবে না, পোশাক থাকবে না, কিন্তু আপনি সরকারি চাকরি করেন, ঠিক আছে। তো দেখুন, এরপরে রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে, তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের অফিস সহায়ক নিবে চারশো সাতানব্বই জন। হ্যাঁ, চব্বিশ অফিস সহায়ক চারশো সাতানব্বই জন নিবে। সতেরোই সেপ্টেম্বর কিন্তু শেষ হবে, আজকে কিন্তু একই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর এটা আবেদনের লাস্ট ডেট। তো অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন শুধুমাত্র এসএসসি পাশে, হ্যাঁ, অফিস সহায়ক পদের জন্য। বন্ধুরা, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে আজকে আমি সব কিছুই দেখাবো আপনাদেরকে, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখার জন্য আমার একটু অনুরোধ রইল। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, Anik Job News কিন্তু সবসময় আপনাদের সাথে কাজ করে, লক্ষ্য বেকারের সাথে কাজ করে। আপনারা সবসময় Anik Job News থেকে সত্য এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাকরির খবর কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলে আপনারা একটু সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট ফলো শেয়ার করে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে। এরপরে দেখুন রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, এখানে কিন্তু অনেকগুলো পদ, হ্যাঁ, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, পরিসংখ্যান বিধি, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী। এখানে এসএসসি, এইচএসসি, মেট্রিক পাস করে আপনি আবেদন করতে পারবেন, ইন্টার পাস করে আবেদন করতে পারবেন, হ্যাঁ, আপনি অনার্স ডিগ্রি করে আবেদন করতে পারবেন, পরিসংখ্যানকারী, গাড়ি চালক, বিভিন্ন পদ কিন্তু রয়েছে। এটি কিন্তু সাতই সেপ্টেম্বর শেষ হবে। হ্যাঁ, অবশ্যই ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা কিন্তু আবেদন করবেন। তারপর রয়েছে গৃহায়ণ গণপূর্ত বিভাগ, গৃহায়ণ গণপূর্ত বিভাগ রয়েছে ষাট লিপিকার, অফিস সহকারী, অফিস সহায়ক ছয়জন স্বীকৃত বোর্ড এসএসসি পাস, তারপরে হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট পাস, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, তো বন্ধুরা, এটিও কিন্তু আবেদনের লাস্ট ডেট বিশে সেপ্টেম্বর। এই যে আমি এখানে দেখিয়ে দিয়েছি বিশে সেপ্টেম্বর, তো একুশে সেপ্টেম্বর মাসে শেষ হবে। তো দেখতে পাচ্ছেন। তারপরে জেলা প্রশাসক গোপালগঞ্জে কিন্তু আপনার ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা নেবে, মানে সচিব নেবে আপনার সচিব নিবে চোদ্দতম গ্রেডের। হ্যাঁ, তো এখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। গোপালগঞ্জ গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আপনারা অবশ্যই অবশ্যই আবেদনটি করবেন। এখানে কিন্তু আবেদনের লাস্ট ডেট উনিশেই সেপ্টেম্বর। তারপরে যদি আমরা দেখি নারায়ণগঞ্জে, এরপর বন্ধুরা যদি আমরা দেখি গোপাল নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ে নারায়ণগঞ্জ জেলার রাজস্ব প্রধানের আওতাধীন অফিস সময় অফিস সহায়ক পদ নেবে এগারো জন। এটি কিন্তু আপনার চাকরির সার্কুলার অলরেডি চলতেছে, তো আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন। বিশ বিশে সেপ্টেম্বর আবেদনটি শেষ হবে, বিশে সেপ্টেম্বর কিন্তু চাকরির মেয়াদ শেষ। তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু অনলাইনে আবেদন করবেন নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ। হ্যাঁ, এরপরে যদি আমরা দেখি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর D P dot gov dot B D, এটাতে কিন্তু অনেকগুলো পদ, সার্টিফিকেট, কম্পিউটার পত্রকারী, উচ্চমান সহকারী, ভান্ডার রক্ষক। এটার লাস্ট ডেট হচ্ছে আবেদনের আবেদন শেষ করার, মানে আবেদন শেষ হয়ে যাবে আপনার দশ দশই সেপ্টেম্বর। তো অবশ্যই আজকে সেপ্টেম্বরের এক তারিখ, দশ তারিখ শেষ হয়ে যাবে। আপনারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যে সার্কুলারটা হয়েছে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনার যদি ইচ্ছা থাকে চাকরি করার, অবশ্যই আপনি আবেদন করবেন। লক্ষ্মীপুর জেলা প্রশাসক কার্যালয়ে অফিস সহকারী কাম কম্পিউটার পদে চারজন, সার্টিফিকেট সহকারী নেবে তিনজন। হ্যাঁ, লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন হচ্ছে আপনার সাতাইশে সেপ্টেম্বর পর্যন্ত। তো অবশ্যই সেপ্টেম্বর মাসের সকল চাকরির মানে সেপ্টেম্বর মাসে যতগুলো চাকরি সার্কুলার শেষ হবে, আমি এই বিষয়ে ভিডিওটি তৈরি করছি, তো আপনারা দেখুন একটু ধৈর্য সহকারে। জেলা প্রশাসক কার্যালয় লক্ষ্মীপুরে কিন্তু আপনার চাকরি সার্কুলার আপনার অফিস সহকারী কাম কম্পিউটার চারজন আর সার্টিফিকেট সহকারী তিনজন। তো অবশ্যই জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখি শ্রমকর্মসংস্থান মন্ত্রণালয়ে আপনার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয় জন নিবে, কম্পিউটার অপারেটর নেবে তিনজন, অফিস সহকারী নেবে একজন, অফিস সহায়ক নেবে বারো জন। এই চাকরিটির সর্বশেষ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর। তিরিশে সেপ্টেম্বর এটা লাস্ট ডেট আবেদন করার। অবশ্যই তিরিশে সেপ্টেম্বরের আগে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি করে ফেলবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবালয়ে কিন্তু দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক, ক্যাশিয়ার, অফিস সহকারী, অফিস সহায়ক। আপনি শুধু এসএসসি জেএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এটা লাস্ট ডেট হচ্ছে একুশে সেপ্টেম্বর। এরপরে যদি আমরা ঢুকি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে কম্পিউটার অপারেটর, সাত মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার অফিস সহায়ক বারো জন নিবে, অফিস সহকারী নেবে চারজন, ষাট মুদ্রাক্ষরিক তেরো জন, কম্পিউটার অপারেটর পাঁচজন। এই পদের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই অষ্টম এসএসসি জেএসসি এবং কি অনার্স মাস্টার্স পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। একত্রিশে তিরিশে নয় মানে তিরিশে সেপ্টেম্বর আবেদনটি শেষ হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো সরকারি চাকরি সকল সার্কুলার আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সেপ্টেম্বর মাসে যেটি শেষ হবে সব বিষয়ে কথা বললাম। তো ভিডিওটি এই ছিল আজকের মতো। ভালো থাকবেন সকলেই।
যদি আপনার ভিডিওটি ন্যূনতম ভালো লেগে থাকে বা কোনো উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। অনেক জব নিউজের সাথে থাকবেন। অনেক জব নিউজ সবসময় সত্য নির্বিষ চাকরির খবর প্রকাশ করে, তার কোনো বানোয়াট মিথ্যা তথ্য প্রকাশ করে না, এমনকি তারা সবসময় আপনাদের জন্য সাহায্য করে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা ভালো থাকুন সকলেই। নিয়মিত এরকম চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। অনেক জব নিউজের সাথে থাকবেন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।